আসসালামু আলাইকুম ভাই, আপনি তো এই চিটাগাং থেকে আসছেন, আমাদের ভিডিও দেখে সম্ভবত হেডলাইট প্রজেকশনের যে ভিডিওগুলি আমরা দিয়েছিলাম ওইটা আপনি দেখেছিলেন তাই না?
জি, আসসালাম। জি, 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 জি।
তো ওইটা দেখে আর কি প্রজেকশনে ফিটিং করতে আসছেন। আমাদের যেটা আর কি 13,500 টাকা ছিল, আর আপনার লাইট অফ করাই নিয়েছিলেন, লাইটটাও অফ করে দিয়েছি, এটার জন্য আপনি পেমেন্ট আলাদা করছেন। তো এই লাইটটা যে আমরা ইনস্টল করলাম কেমন হইলো আর কি আলোটা? যদিও আপনি রাত্রে দেখতে পারবেন, আমরা যদি অন্ধকারে টাইমিংটা করে দিয়েছি, এবং আমাদের সার্ভিসটা কেমন হইলো এটা?
আসলে আমি আপনাদের পেজটা, আমি থাকি চিটাগং।
হ্যাঁ
তো আমি ঢাকা আসি এটা কাজে।
জি
ওই মুহূর্তে আমি ফেসবুকে দেখতে পেলাম আপনাদের কিছু রিভিউ দেখলাম। আপনার এই লাইটটা মেবি বাইরে থেকে ইম্পোর্ট করেছেন, জার্মানি থেকে।
জি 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 জার্মানি, জি
এবং আপনি বলেছেন যে ভিডিওর মধ্যে যে দেখলাম 2.5 বছরের একটা গ্যারান্টি আছে।
2.5 বছরের গ্যারান্টি, জি
2.5 বছরের ভিতরে কত কিছু হলে আপনারা চেঞ্জ করে দেবেন, কোনো কাজ করে দেবেন না, রিপেয়ার করবেন না।
সম্পূর্ণ চেঞ্জ, কোনো ধরনের রিপেয়ার হবে না, না রিপেয়ার হবে না, জি
এটা আমার খুব ভালো লাগছে, যেটা আমি সব জায়গায় পাই না বা তাদের কমিটমেন্ট ঠিক থাকে না।
কমিটমেন্ট ঠিক থাকে না,
আমি আপনার পেজের অনেকগুলো রিভিউ দেখেছি, দেখে তারপরে চিন্তা করে আপনার কাছে আমি আসলাম।
জি জি
এসে আমি কাজ করতে আসলাম, যেটা দেখলাম কাজের যে স্টাফগুলো আছে খুব দক্ষতা আছে তাদের, খুব কুইকলি করছে এবং খুব সুন্দরভাবে করছে।
জি জি ধন্যবাদ, জি জি জি
আমাকে যে কাজগুলো যেভাবে বলছে সেভাবেই করে দিয়েছে, কোনো কিছু প্রবলেম রাখেনি।
জি
আর আমি রাতের বেলা একটু ড্রাইভ করে বেশি, ঢাকা চিটাগং আমার আসা যাওয়া হয়, তো আমার যে হেডলাইটটা ছিল ওই আলো দিয়ে আমি খুব একটা দেখতে পেতাম না।
জি দেখতে পারতেন না
এবং অপর সাইড থেকে যে গাড়িগুলো আসতো ওটার লাইটের আলোতে এত আলো আসে ওদের, ওগুলো চোখে লাগতো, আমি কিছুই দেখি না।
ওইটার আলো, জি জি
এই জন্য আমি চিন্তা করলাম যে আমি একটা লাইট চেঞ্জ করি আপনার এখান থেকে।
জি
আপনার লাইটটা আমার ভালো লেগেছে এবং আমি এটা লাগাবো চিন্তা করেছি বিধায় আমি আপনার এখানে এসেছি এবং সুন্দর কাজ করে দিয়েছেন।
জি আলহামদুলিল্লাহ, জি বন্ধের ভিতরে আপনারা ওই ধরনের সার্ভিসটা আর কি দিতে পারি নাই।
আমার কাছে খুব ভালো লেগেছে, আমি খুব খুশি কিন্তু।
আজকে শুক্রবার, আমাদের বন্ধ অফ ডে, আমাদের আগামীকালকে থেকে আর কি পুরোপুরি চালু হবে।
হ্যাঁ,
আপনি এইখান থেকে আসছেন দেখে আলহামদুলিল্লাহ করে দিতে পারছি, আমাদের লোক জনবল তেমন ছিল না, ওইভাবে সার্ভিসটা আজকে হয়তো বা দিতে পারিনি। ইনশাল্লাহ সামনে যদি আসেন আরো ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। দোয়া রাখবেন আমাদের জন্য।
আমি খুশি যে এটা যে আমাকে আপনি বলেছিলেন যে কেউ নাই, আমি আপনাকে ফোন দেওয়ার পরে আপনি বলছেন ঠিক আছে ভাই, আপনি আসছেন, আপনার রিকোয়েস্ট আমি করে দিচ্ছি, আপনার লোকজনকে আপনি ফোন দিয়ে এনে আমাকে কাজটা করে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ জি জি ভাই, দোয়া করবেন আমাদের জন্য, পাশে থাকবেন।
আমি এটা অনেক খুশি হয়েছি, এটা আমার খুব ভালো লাগছে।
আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, ধন্যবাদ।
জি ভাইয়া।
আসসালামু আলাইকুম। Thank you.